Hello friends, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই জানিও। আর নতুন আরও একটা ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো একজন দাদাভাই আমায় কমেন্ট করেছো, এত দূর থেকে ফুলকপি নিয়ে গেল, মেয়েরা সব কিছু বয়ে নিয়ে যেতে পারে? হ্যাঁ দাদাভাই, মেয়েরাও সব কিছু বয়ে নিয়ে যেতে পারে। দেখো আমি বাড়ি থেকে শুধু ফুলকপি না, কত কিছু বয়ে এনেছি। তিন কিলো শসা, এক কিলো আমড়া, দশটা লেবু, সাথে অনেকগুলো নাড়ু, তারপরে তো চানাচুর, বিস্কুট, আরও অনেক কিছু আছে। কারণ এখানকার যেগুলো যেগুলো আমার ভালো লাগে না সেগুলো সব আমি বাড়ি থেকে বয়ে নিয়ে আসি। সেগুলো বাইরে রেখে চলে এলাম খেতে। আর আজকে খাবার দিয়েছে দেখো ইডলি আর চাটনি। মানে আমার খুব একটা পছন্দের নয়, তারপরেও কি করব খেয়ে নিলাম। আর বাইরে বেরোতে একদম ইচ্ছে করছে না, সেই জন্য দেখো জেপ্টো থেকে কিন্তু যা যা প্রয়োজনীয় জিনিস ছিল সব অর্ডার করে দিয়েছিলাম।
Thank you.
যেমন আলু, ধনেপাতা, মানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সমস্ত কিছু জেপ্টো থেকেই অর্ডার করেছিলাম। আর আলু আর এগুলো ঘর রুমে নিয়ে চলে এলাম, বাকি জিনিসগুলো কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি। এই ফ্রিজে রাখতে আর সাথে দেখো আমার যে ট্রেনে যে সমস্ত খাবার বাড়ি থেকে পাঠিয়েছিল সেই সমস্ত টিফিন বাটি টাটিগুলোও মেজে নিয়ে চলে এসেছি। তো এবার অনেক জামা কাপড় কাচতে হবে, কারণ যেগুলো ট্রেনে পরে এসেছি, সাথে হচ্ছে তোমার যেগুলো আর কি আগে রেখে গেছিলাম সেই সমস্তগুলো কাচবো। তো সেই জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে চলে এলাম সবজি কাটতে। আর দেখো সবজি কেটেও নিয়েছি, আর বাকি যে সবজিগুলো সেগুলোকে ভালো করে কেটে ফ্রিজে দেখো এখন ঢুকিয়ে রাখবো। আর এগুলো যেদিন যেদিন খাওয়ার ইচ্ছা হবে একটা একটা করে বের করবো আর খাবো। তো দেখো ফ্রিজে আমি কিন্তু পুড়ে দিলাম। আর এখানে ফ্রিজও দুটো আছে দেখো, একটা আমাদের জন্য মানে অ্যাপোলো স্টাফদের জন্য, আর একটা বাইরের যে সমস্ত মেয়েরা থাকে পিজিতে তাদের জন্য। আর এই দেখো কি সুন্দর লাগছে আকাশটা, আর কতদিন পর এখানকার ওয়েদার ভীষণ ভীষণ ভালো লাগছে। আর দেখো কেউ একজন ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়ে রেখেছে, দুটো ওয়াশিং মেশিনে বুক আছে, একটা দেখছি ফাঁকা আছে। তো যাই হোক এটাতেই কেচে নিই। আর জামা কাপড় কেচে দিয়ে চলে এলাম কিন্তু রান্না করতে। আর আজকে আমি বানাচ্ছি ফুলকপির পকোড়া। আর এবার দেখো আমরা দুজন মিলে রান্নাটা করছি। দুজন বলতে আমার সেই মানে বিদেশি ফ্রেন্ডটা, বুঝলে তো, যাকে আমি মাঝে মাঝে বাবু বলে বলে রাগাই। ওকে যদি বলি না আমাল বাবু, তাহলে রেগে যায়। আর ওকে রাগাতে বেশ ভালো লাগে আমার। তো পাশেও আরেকটা বোন, সেও রান্না করছে, সেও বাঙালি। আর আমাদেরকে আলুর কাটা দেখলে এখানকার লোক বলে কি বাঙালিরা শুধু আলু খায়। হ্যাঁ খাই, কি হবে তাতে। আর দেখো ফুলকপির পকোড়া আর আলু ফুলকপি ভাজা কিন্তু হয়ে গেছে। আর দেখো রান্না না করলে কি খেতে হতো, ভাত সাথে এই ঝিঙের ঝোল। তোমরাই বলো বাড়ি থেকে ভালো মন্দ খেয়ে আসার পর এইসব খাবার কি খা মানে খেয়ে থাকা যায় শুধু মানে এইসব? সাথে রান্না করেছি বলে কিছু মনে হলো না। আর এই দেখো আজকে কিন্তু মানে আমি হসপিটালে সবার জন্য নিয়ে যাব নাড়ু, আর নাড়ুটাও রেডি হয়ে গেছে। তো আমাকে দেখো নি, তো আমাকে একটু দেখে নাও, এতদিন পর আবার ইউনিফর্মে আমি। তো যাই হোক এখন ডিউটি করি। আর আজকের মতো ভিডিওটা এতটুকুই, তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।